হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। তো দেখো আমরা সবাই রেডি হচ্ছি। তো কী কারণে রেডি হচ্ছি তোমরা যারা আগের ব্লগটা দেখেছো তারা সবাই জানো যে বাপের বাড়িতে এসে ঝুলন মেলায় যাওয়ার জন্য। তো সেই মেলায় যাওয়ার জন্যই আমরা সবাই দেখো তৈরি হয়ে যাচ্ছি। আর আমার বোনও হচ্ছে ইউটিউবার, ও দেখো ভিডিও করছে কিন্তু সবার। তো সবাই মিলে রেডি হয়ে দেখো আমি নিজেকেও একটু ক্যাপচার করে নিলাম ক্যামেরাতে, কারণ সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই সব কিছুই তোমাদেরকে দেখাতে হবে যে কীরকমভাবে রেডি হয়েছি। প্লাস দেখো আমার মেয়ের সামনে এসে আবার ওর হচ্ছে মুখ খুব ঘেমে গেছিলো, ও মুখটাকে মুছছে। তো মেলা যাওয়ার জন্য দেখো আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে আমার মেজো বোনের বর হচ্ছে একটা অটো কিনেছে, তো তার অটো করেই হচ্ছে আমরা আজকে মেলাতে যাব। আমাদের আলাদা করে কোনো আর ইসের কোনো কিছু দরকার পড়েনি, ওর অটো করেই হচ্ছে আমরা মেলায় যাব। তো এই দেখো তার জন্য হচ্ছে রাস্তায় আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। দেখো ফাইনালি কিন্তু আমার বোনের বর অটো নিয়েই চলে এসেছে আর আমরা উঠে পড়েছি। আমরা ফ্রিতে আজকে যাব, ফ্রিতে আসবো, ঠিক আছে, যেহেতু নিজের বোনের বর বলে কথা। তাই দেখো ভিডিওটা সবাই পুরো দেখো শেষ অবধি, সবার অনেক অনেক ভালো লাগবে। তো দেখো ফাইনালি কিন্তু আমরা মেলাতে চলে এসেছি। বেশিক্ষণ দূরে না, মোটামুটি বা আমাদের বাড়ি থেকে হচ্ছে 15-20 মিনিট লাগে। তো দেখো এখন হেঁটে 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 মেলার কাছাকাছি যাচ্ছি। আর মেলার সেদিন একদম প্রথম দিন ছিল ঝুলন মেলার, তাই জন্য খুব লোকজন সেরকম ছিল না, খুব কমও ছিল না, খুব বেশিও ছিল না, মানে মিডিয়াম ছিল লোকজন। বাট দেখো এদিকে আমার বোনের ছেলে আবার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আমার ছেলেও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমি আমার বোনের কোলে ওকে গুছিয়ে দিয়েছি। এই দেখো বোন কোলে নিয়েছে ওকে, আর মেয়ে দেখতে পাচ্ছ। আর দেখো ও প্রায় লোকজন ভালোই ছিল বলতে গেলে। দেখো মেলাটা খুব রাস্তার উপরে হয়, খুব সুন্দর মেলা, খুব অনেক বড় মেলা হয়, অনেক ঠাকুর দেবতা ছিল, অনেক রকমের দোকানপাট উঠেছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। তোমরা সবাই রাধা গোবিন্দকে দর্শনও করতে পারবে। রাধা গোবিন্দ ছিল, আরও অনেক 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 ঠাকুর ছিল। এই দেখো এটা মন্দির টাইপের বড় টানা মন্দির, তার মধ্যে অনেকগুলো ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ভোলে বাবা ছিল, মা দুর্গা ছিল, কালী ছিল, রাধা গোবিন্দ ছিল। তো সবাই দেখতেই পাচ্ছ সব ঠাকুরগুলো, সবাই দর্শন করে নাও। অবশ্যই সবাই মনস্কামনা, সবাই যার যেরকম যার দেবতা সে যেরকম দেব দেবতাকে যারা হচ্ছে মানো, তারা সেই দেবতার থেকে দেবীর থেকে হচ্ছে মনস্কামনা চেয়ে অবশ্যই ভগবান সবার মনস্কামনা পূর্ণ করবে। তো ওখান থেকে ঠাকুরগুলোকে দেখে আবার কিছু দোকানপাট ছিল। এই দেখো কানের, মেয়েদের মানে হচ্ছে কোথাও মেলাতে গেলে একটু জিনিসপত্র না কিনলে ভালোই লাগে না, তাই ওখান থেকে ঠাকুরগুলোকে দেখে দেখো আমি আবার কানের দোকানে ঢুকে গেছিলাম। আর এখনও রাধা গোবিন্দকে মেন দর্শন করা হয়নি, যে ঝুলনের যে মেন, এই দেখো এটা হচ্ছে প্যান্ডেল। তো সেখানে আমরা ঢুকছি, সেখানে হচ্ছে অনেক রকমের কি বলবো আর্টিফিশিয়াল জিনিস ছিল সেখানে। তো তোমরা দেখো সবাই, দেখো ওখানে লাইন ছিল, তো আমরা হচ্ছে লাইনে ঢুকছি আস্তে আস্তে। তো খুব লোকজন ছিল না, আবার কমও ছিল না, তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
দেখো এখানে মানে পুরো রাউন্ড করে টাইপের এরকম বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। তো আমরা এক এক করে যাচ্ছি আর ভিডিও করছি আমি। এই দেখো কি সুন্দর, এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে যখন ওই সমুদ্র পার হচ্ছিল সেই দৃশ্যটা এখানে তুলে।
নমস্কার, কল্যাণী 2 নং বাজার ব্যবসায়ী বৃন্দের শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা কি রে?
হরিমা, হরিমা।
2024 সাল।
পৃথিবীতে প্রবল সাইক্লোন সৃষ্টি হয়। ঠিক এইভাবে শুরু হচ্ছে আজকের বিশেষ আকর্ষণ 2024 সালের ভয়াবহ রিমাল সাইক্লোন।
চলো চলো চলো। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পেলে, রাধা গোবিন্দকে দর্শনও করে নিলে। তো এখানে আমরা সব কিছু দেখে আসার পরে দেখছি একটা ছেলের সাথে কুকুর খুব খেলা করছিল, খুব ওকে কিছু মানে একটা বলতে চাইছিল কুকুরটা। তো সেখান থেকে দেখো এখানে জানি না এটা কি, আমি ঠিক নিজেও জানি না এটা। এখানে একটা কিছু একটা সিনারি টাইপের দেখানো হচ্ছে, ঠিক আছে, রোড অ্যাক্সিডেন্ট টাইপের। তো সেটা কিছুক্ষণ দেখছিলাম, বাট পুরোটা দেখতে পারিনি, অনেকটা টাইম নিয়ে হচ্ছে এটা দেখানো হচ্ছে পুরোটা। তার জন্য আমরা কিছুক্ষণ দেখে সেখান থেকে হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। সেখান থেকে বেরিয়ে তারপরে হচ্ছে আমার বোন কাপ কিনলো, ছোটো বোন কানের কিনলো। তো দেখো ফাইনালি দেখো কাপ কিনতে চলে আসলাম। তো আমার বোন কাপ নিল, আমিও কাপ নিলাম, প্লেট নিলাম, চামচ নিলাম। তারপরে আমার তোমাদেরকে দেখিয়েছি যে আমার বোনের ছেলে আর আমার ছেলে যেহেতু ছোটো তাই উঠতে পারেনি। ওরা একটু হচ্ছে ওই কি বলে বাচ্চাদের যে এটা দোলনা টাইপের, ওখানে ওরা একটু চড়েছিল। এখানে দেখো আবারও সেই কানের দোকানে চলে এসেছি, কারণ আমার হচ্ছে এরকম টাইপের একটা কেনাকাটার একটু হ্যাবিট আছে কানের টানের। তো সেখান থেকে এসে দেখো আমার বোনের ছেলে একবার উঠে ওর মন ভরেনি, ও আবার উঠবে, ও আবার একটু চড়ে নিল ওখানে। তারপরে চলে আসলাম আইসক্রিম খেতে। তার আগে হচ্ছে আমরা এগরোল খেয়েছিলাম, সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তো তারপরে আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম। বাড়ি থেকে চাউমিন খেয়ে গেছিলাম বলে সেরকম কিছু খাইনি আর। তো দেখো সব কিছু শেষ করে এখন হচ্ছে আবার বাড়ি যাওয়ার পালা, তাই টোটোতে উঠে গেলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো বন্ধুরা, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে।